সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ, এমন স্লোগানে ঈদুল আজহায় মুক্তির ঘোষণা এসেছে উৎসব সিনেমার। তানিম নূর পরিচালিত সিনেমাটিতে অভিনয় করেছেন দেশের নবীন প্রবীণ একঝাঁক শিল্পী। ১৩ মে সন্ধ্যায় রাজধানীর একটি ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সিনেমার অফিসিয়াল নাম ঘোষণা করা হয়। সঙ্গে পরিচয় করিয়ে দেয়া হয় শিল্পীদেরও। সেখানে জানানো হয়, সিনেমাটি উৎসবের আমেজে আসন্ন কোরবানির ঈদে দেশ ও দেশের বাইরে মুক্তি পাবে।
এটার রেস্ট্রিকশনটা হচ্ছে যে এটা ওই যে কারণে এটা করার, সেটা হচ্ছে যে এই সিনেমাটা পরিবার ছাড়া দেখা নিষেধ। এমনিতেও দেখতে পারবেন সবাই, কিন্তু আমি চাই যে যেন সবাই ফ্যামিলি নিয়ে একসাথে, বন্ধু বান্ধব নিয়ে সবাই মিলে এই ছবিটা দেখেন, এটা সবার ভালো লাগবে। সেই জায়গা থেকেই আসলে আমাদের যে আনন্দ, ঈদের আনন্দ, সেটাকে ভাগাভাগি করার জন্যই কিন্তু এই ছবিটা আমরা ঈদে নিয়ে আসছি বা এটা করার পরিকল্পনা ছিল।
উৎসব সিনেমায় অভিনয় করেছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল ও সাদিয়া আয়মান সহ নানা প্রজন্মের এক ঝাঁক তারকা। এক সিনেমায় এতজন তারকার উপস্থিতি দেশীয় চলচ্চিত্রে বিরল।
এই ছবিতে সবাই মিলে কাজ করেছি, এটা অনেক ভালো লেগেছে যে শুনে, এবং আমার বিশ্বাস ছবিটা যদি ভালো করে এখন এডিটিং কি করে জানি না।
আমার ভীষণ ভালো লেগেছে, আমরা সবাই একসাথে কাজ করতে পেরেছি সেটা।
আমরা কাজ করি দর্শকের জন্য, সেখানে আমাদের যতটুক আন্তরিকতা ভালোবাসা আছে দর্শকের জন্য, সেটা আমরা এই উৎসবের মাধ্যমে পৌঁছে দিতে চাই।
উনি যেদিন আমাকে স্ক্রিপ্টটা শোনাতে এসেছিলেন, আমি আসলে না ওনার এক্সপ্রেশন দেখেই রাজি হয়ে গেছি, সত্যি কথা বলতে।
আমি ওভার কনফার্ম ছিলাম যে আমার কাস্টিং থাকবে আর কারো থাকবে না থাকুক। Thank you Tanim, যে সর্বশেষে আমাকে যুক্ত করার জন্য ছবিটিতে।
যারা আর্টিস্ট আছি, যারা 90s kid artist, আমার মনে হয় তাদের সবার স্বপ্ন যে এই সব যারা যারা আছেন তাদের সাথে স্ক্রিনটা শেয়ার করার যে স্বপ্নটা।
আর যেহেতু এটা আমার দ্বিতীয় সিনেমা, সো আমি সবসময় বা আগেও চেয়েছি যে আমার সিনেমার জার্নিটা যেন খুব ভালো ভালো নির্মাতাদের হাত ধরে হয়। এই তো। আর এখানে আসলে আমি খুবই ব্লেসড যে আমি আমার এই সিনেমাতে আমি জাহিদ ভাইয়ের মতো একজনকে পেয়েছি।
সিনেমার ঘোষণা ও শিল্পী পরিচয় অনুষ্ঠানে অভিনব লুকে উপস্থিত হন শিল্পীরা। অনুষ্ঠানস্থলে সবাই প্রবেশ করেন মুখোশ পরে। উপস্থিত দর্শকরা বেশ উপভোগ করেন এই আয়োজনটি। সিনেমার নাম ঘোষণা ও শিল্পী পরিচিতির এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কাজী নওশাবা, এফ.এস. নাইম, সৈয়দ আহমেদ শাওকি, সালেহ সুবহান অনিম, ফাতেমাতুজ জোহরা ঐশীসহ অনেকেই।